ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যদি কিয়ামতের ময়দানে গুনাহ ভর্তি আমল নিয়ে আসো, তোমার আমল নামায় যদি গুনাহ থাকে, পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, জমিন পরিমাণ গুনাহ যদি নিয়ে আসো, বান্দা যদি আমল নামার ভিতরে শিরিকের গুনাহ না থাকে, আমি রব্বুল আলামিনের যদি দয়া হয়ে যায়, রহমতের দরিয়ায় যদি একবার জোশ লেগে যায়, আমি চাইলে গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে বান্দা তোমাকে আমি জান্নাতে দিতে পারি। কিন্তু বান্দা যদি গুনাহ ভরা আমল নিয়ে আসো, যদি সালাত পড়ো, যাকাত দাও, হজ করো, কিন্তু আমল নামার ভিতরে যদি শিরিক মিশ্রিত আমল নিয়ে আসো, বান্দা আমি যদি চাই কিয়ামতের ময়দানে তোমার সবগুলো আমল এক টানে কেটে টান দিয়ে কেটে দিব। নাউজুবিল্লাহ পড়ে। সম্মানিত হাজিরিন, আমরা কথা এবং কাজে সবসময় শিরিক করি কিনা, কিন্তু আমরা নিজেরাও বুঝি না, আমরা তো অবুঝ, কারণ আমরা তো বেশি এই ব্যাপারে জ্ঞাত নই, আমরা আমাদের অজান্তেই শিরিক করে ফেলি। সম্মানিত হাজিরিন, উদাহরণ যদি দেই, আজকে আমি পরীক্ষা দিয়ে আসছিলাম জাফরপাড়া থেকে, অটোওয়ালা ড্রাইভার যিনি চালাচ্ছেন চাচা, নির্দিষ্ট একটা জায়গায় এসে, স্থানে এসে নির্দিষ্ট একটা মাজারকে লক্ষ্য করে মাথাটাকে নুইয়ে হাতগুলোকে উপরে করে দিয়ে সালাম করলেন। নাউজুবিল্লাহ পড়েন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার তাওয়াক্কুলটা কি, এটা যে করলেন কারণটা কি, কি তাওয়াক্কুল করে আপনি এরকমটা করলেন? তিনি আমাকে উত্তর দিচ্ছেন যে আমার এটা বিশ্বাস অন্তরে আছে যে যদি এরকম সালাম করি তাহলে এই মাজারে সালাম করার কারণে আমি নাজাত পেয়ে যাব, অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাবো। নাউজুবিল্লাহ পড়ে। সম্মানিত হাজিরিন, এরকম চিন্তা ভাবনা করা যাবে নাকি? এরকম ইবাদতের ভিতরে যদি আপনি শিরিক করেন, ইবাদতের ভিতরে শিরিক মিশ্রিত ইবাদত যদি আপনি করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন, ইবাদতের ভিতরে যদি বান্দা শিরিক মিশ্রিত ইবাদত করো, কিয়ামতের দিন তুমি মুমিন থাকতে পারবা না, ভালো আমলকারীদের কাতারে দাঁড়াতে পারবা না, তুমি হবা লুজার খাসিরিন। নাউজুবিল্লাহ পড়েন। তোমার আমলগুলো আমি রব্বুল আলামিন একটানে কেটে দিব। সুতরাং সালাত আপনি পড়লেন, রোজা আপনি করলেন, যাকাত আপনি দিলেন, ইসলামের বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানু মানলেন, কিন্তু আপনি শিরিক মিশ্রিত আমল করলেন, ইবাদতের ভিতরে শিরিক করলেন, আপনার ইবাদতগুলো যিনি কেটে দেবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি ছাড়া আর কোনো রব নাই, আমাদের একজন রব, একজনই সব। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলছেন, আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলছেন আল হাই, এ শব্দের অর্থ হচ্ছে তিনি চিরঞ্জীব, তিনি কখনো মরেন না, তার কোনো মরণ নাই, তার কোনো লয় নাই, তার কোনো ক্ষয় নাই। আছে নাকি? যেদিন কেউ ছিল না সেদিন যিনি ছিলেন তিনি কে? আবার একদিন আমরা সবাই থাকবো না, চিৎকার দিয়ে বলেন সেদিনও যিনি থাকবেন তিনি কে? তিনি সূচনাহীন অতীত থেকে আছেন। মানে হলো যেই সূচনার কোনো শুরুই নাই, যেই অতীতের কোনো সূচনা নাই, সূচনাহীন অতীত থেকে আছেন, সীমাহীন অনন্তকাল পর্যন্ত যিনি থাকবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিনের কোনো মরণ নাই, তার কোনো লয় নাই, তার কোনো ক্ষয় নাই। দুনিয়া একদিন নিঃশেষ হয়ে যাবে, দুনিয়া একদিন ফান হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুৎকার আসবে, আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা আসবে, আমরা একদিন মৃত্যুবরণ করব, আমাদের সন্তান থাকবে না, আমরাও একদিন থাকব না, আমাদের বংশধর থাকবে না। পৃথিবীর মানুষগুলো যেদিন কতল হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে যেদিন ঘোষণা দিবেন, অর্ডার করবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংগার ফুৎকারে দুনিয়া যেদিন ফান হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো যেদিন মৃত্যুবরণ করবে, গাছপালা পশু পশু পাখি সবগুলো মৃত্যুবরণ করবে, প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুৎকারে প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
যার সিঙ্গার ফুৎকারে দুনিয়া বিলীন হয়ে গেল, ইসরাফিল আলাইহিস সালাম ফান হয়ে যাবে, তিনিও মৃত্যুবরণ করবেন। চারজন বড় বড় ফেরেশতা, চারজনের মধ্যে তিনজন ইন্তেকাল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, মালাকুল মাউত, তুমি ব্যতীত আর কোনো প্রাণী দুনিয়ায় বেঁচে আছে কিনা? মালাকুল মাউত উত্তর দিবেন, রব্বুল আলামিন, আমি ব্যতীত আর কোনো প্রাণী দুনিয়াতে জীবিত নাই, কোনো মালাইকা ফেরেশতাও বেঁচে নাই, শুধু আপনি আর আমি এখনো পর্যন্ত রয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, মালাকুল মাউত, আমি অর্ডার করছি, তুমি সবার জানগুলোকে কবজ করেছো, আজকে অর্ডার করছি তুমি নিজের জানটা নিজেই কবজ করে ফেলো। মালাকুল মাউত নিজের জানটাকে নিজেই কবজ করে ফেলবেন। সুতরাং দুনিয়ায় কেউ থাকবে না, আমরা কেউ থাকার জন্য আসি নাই, সবাই একদিন চলে যাব। সেই দিন যিনি থাকবেন, শেষ পর্যন্ত যিনি থাকবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক কি না? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার একটা নাম হচ্ছে আল হাই, আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব, আমার কোনো মৃত্যু নাই, আমার কোনো লয় নাই, আমার কোনো ক্ষয় নাই। বান্দা, আমার দ্বিতীয় আর একটা নাম হচ্ছে আল কাইয়ুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল হাইয়ুল কাইয়ুম। কাইয়ুম শব্দের ব্যাখ্যা হচ্ছে, কাইয়ুম শব্দের অর্থ যিনি স্বয়ং সম্পূর্ণ। যিনি কি বলেন? বলেন বলেন সবাই, স্বয়ং সম্পূর্ণ মানে হলো যার কাছে কিছু চাওয়া লাগে, যার কারো কাছে কিছু চাওয়া লাগে না, কারো কাছে কিছু নেওয়া লাগে না। আল্লাহর কি কারো কাছে কিছু চাইতে হয়? বলেন, কারো কাছে কিছু চেতে চাইতে হয় আল্লাহর? চাইতে হয় না। চাওয়ার আগেই তিনি পেয়ে যান। তিনি শুধুমাত্র বলেন, তিনি শুধুমাত্র বলেন, অন্তরে চিন্তা করেন এটা হয়ে যাও, সাথে সাথেই সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিনের একটা নাম হচ্ছে আল কাইয়ুম। তিনি কারো দিকে মুখাপেক্ষী নন, কিন্তু আমরা মানুষ আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর দিকে মুখাপেক্ষী, তার কাছে আমাদের চাইতে হয়, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন মায়ের গর্ভে থাকা অবস্থা থেকেই মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত একজনের কাছে চাইতে হয়, তিনি কে? উদাহরণ যদি দেই, মায়ের গর্ভে যখন আপনি আমি, আল্লাহ রব্বুল আলামিন মায়ের গর্ভে থাকা অবস্থায় আপনার আমার খাবারের ব্যবস্থা করেছিলেন। সেদিন মায়ের গর্ভে থাকা অবস্থায় রিজিক যার কাছে চেয়েছিলাম তিনি কে? স্যালাইনের তারের মতো একটা খাবারের লাইন আল্লাহ রব্বুল আলামিন মায়ের নাড়ির সাথে সম্পৃক্ত করে দিয়েছেন, অ্যাডজাস্ট করে দিয়েছিলেন। স্যালাইনের তারের মতো একটা লাইন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটে খাবার দিয়েছে। আমরা যার দিকে মুখাপেক্ষী তিনি কে? আবার শুধু তাই নয়, আল্লাহর দিকে কতটা মুখাপেক্ষী। জন্ম যখন হয়ে গেল, ভূমিষ্ঠ যখন আমরা হলাম, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই আমাদের খাবারের একটা লাইন ছিল, খাবারের লাইনটাকে কেটে দেয়া হলো। আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন, খাবারের লাইনটাকে তো কেটে দিল, এখন খাবো কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, পেটের মধ্যে আমি রব্বুল আলামিন একটা খাবারের লাইন দিয়েছিলাম, বান্দা তোমার জন্মের আগেই খাবারের চিন্তা আমি করে রেখেছি। সুবহানাল্লাহ পড়ে। ও বান্দা, মায়ের ওরসে যখন ছিলেন একটা খাবারের লাইন ছিল, আমি রব্বুল আলামিন ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের বুকের মধ্যে দুইটা খাবারের লাইন করে দিয়েছি। শুধু কি তাই, আল্লাহর দিকে কতটা মুখাপেক্ষী আমরা। আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন দুই বছর মায়ের দুগ্ধ পান করলাম, দুগ্ধ পান করার পরে এখন দুনিয়ার খাবার খেতে চাই, নরম খাবারগুলো খেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন মাড়ির ভিতরে নরম নরম দাঁত গজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ কত মেহেরবান, আল্লাহু আকবার পড়ে। সাত কিংবা আট বছর বয়স হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন কি বললাম, রব্বুল আলামিন নরম খাবারগুলো গ্রহণ করলাম, কিন্তু দাওয়াতের বাড়িতে, বিয়ের বাড়িতে যখন গরুর শক্ত হাড়গুলো খেতে যাই, নরম দাঁত আর হাড় তো অ্যাডজাস্ট হয় না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন, এখন এই দাঁতগুলো আর চলবে না। আল্লাহ রব্বুল আলামিন ছয় কিংবা সাত বছর বয়সে নরম দাঁতগুলোকে ফেলে দিয়ে রব্বুল আলামিন শক্ত দাঁতের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন দাঁতের মাড়ির মধ্যে করে দিয়েছেন। শুধু কি তাই, নিজের সাথে একটু মেলান, আল্লাহ রব্বুল আলামিন যে দাঁতগুলো দিয়েছেন যেন তেন ভাবে দাঁতগুলোকে সাজিয়ে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন সামনের দাঁতগুলোকে ছুরি মার্কা করে বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। ছুরি মার্কা দাঁত, আর পিছনে মাড়ির দিকের দাঁতগুলোকে আল্লাহ হাতুড়ি মার্কা করে বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এর কারণটা কি? আল্লাহ এ চিন্তা করেই বানিয়েছেন, বান্দা যখন ভাত খাবে মাড়ির দিকের দাঁতগুলো দিয়ে চিবিয়ে খাবে, কিন্তু বান্দা যখন আপেল হাতে ধরবে তখন তো মাড়ির দাঁত দিয়ে খেতে পারবে না। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সামনের দিকের দাঁতগুলোকে সিনার ঘুমের আগে যে তন্দ্রা মানুষের আসে, এই ঘুম তো নাই নাই, তন্দ্রাও আমি রব্বুল আলামিনের নাই। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তাআলা আপনি ঘুমান না কেন, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি যদি ঘুমিয়ে পড়ি গ্রামতলার অমুক জায়গায় অমুক প্রান্তে এক কর্নারে আমার একজন বান্দা কিংবা আমার একজন বান্দি গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে নিজের জীবনের কষ্টের কথাগুলো আমার সামনে তুলে ধরলো, আমার কাছে ফরিয়াদ করলো, রব্বুল আলামিন আমার সন্তান অসুস্থ, আল্লাহ তাআলা আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ করছি, আমি ঋণগ্রস্ত হয়েছি, বিপদগ্রস্ত হয়েছি, আমাকে তুমি হেফাজত করো। ও বান্দারে, যদি এক প্রান্তে যদি আমার এক বান্দা কিংবা বান্দি আমার দিকে ফরিয়াদ করে গভীর রজনীতে, আর আমি রব্বুল আলামিন যদি আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বান্দারে, আসমানের নিচে জমিনের উপরে এই দুয়ের মাঝখানে যা কিছু রয়েছে এই সব কিছুর একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র মালিকানা আমি রব্বুল আলামিনের। এগুলো একটারও মালিকানা তোমাদের নয়।